এখানে একজন কর্মকর্তা আছেন, তিনি ভেতর থেকে এসেছেন, তিনি এসি পেট্রোল আশরাফ সাহেব। ওনার কাছ থেকে একটু জানতে চাইবো যে ভেতরে সর্বশেষ পরিস্থিতিটা যদি আমাদেরকে একটু বলেন।
আমরা সাইড দিয়ে দেখলাম যে 5টা লাশ পড়ে আছে, ভিতরে সেনাবাহিনী আছে, ওরা অপারেশন চালাইতেছে। আর ভিতরে আমরা এখনো ঢুকতে পারিনি, যেহেতু এদিক দিয়ে রেস্ট্রিকশন দেওয়া আছে। আমরা এদিক থেকে গ্রেনেডের শিকার হয়েছিলাম, পরে আমরা এদিকে মানে নিজেদের সেফ মোডে নিয়ে আসছি।
আচ্ছা, আরেকটা বিষয়, ওখানে বিদেশি নাগরিক যারা জিম্মি ছিলেন তাদের মধ্যে কি কেউ হতাহতের ঘটনা ঘটেছে?
আমরা তো দূর থেকে দেখতে পারতেছি না, এটা ভিতরের খবরটা ওই দিক থেকে জানা যাবে যারা ফ্রন্ট সাইডে আছে। আমরা তো ব্যাক সাইডে ব্যাকআপে এসেছিলাম, তারপরে আমরা শিকার হয়েছিলাম, আমাদের উপরে হামলা করছিল। আমরা আল্লাহর রহমতে অনেকটা সেফে তাদেরকে প্রতিহত করছি।
যেমনটি বলছিলেন এসি আশরাফ সাহেব, পেছন দিক থেকে যাতে কেউ পালিয়ে না যেতে পারে সে কারণে এখানে কিন্তু একটি বড় ধরনের ব্যাকআপ এই আশরাফ সাহেবের নেতৃত্বে এখানে ছিল। সেটি র্যাব, পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীর সমন্বয়ে ছিল সেই ব্যাকআপ টিমটি। এবং কিছু ঘটনা শুরু হওয়ার পরপরই কিন্তু তারা পেছনে গান ফায়ার করতে থাকে এবং পেছন দিকেও কিন্তু তারা গ্রেনেড ছুটতে থাকে, ফলে তাদেরকে একটু দূরে সরে আসতে হয়। আর তার কাছ থেকে যেমনটি শুনলাম যে ভেতরে এখন পর্যন্ত আততায়ী ৫ জনকে চিহ্নিত করা গেছে যারা নিহত হয়েছেন। তবে বিদেশি কেউ এখন পর্যন্ত নিহত হওয়ার খবর কেউ নিশ্চিত করেনি, সেরকমটি হয়তো ঘটেওনি তাদের ধারণা অনুযায়ী। এই।